আমার তো একটা জীবন সঙ্গী আসবে, ওর জন্য জায়গা রাখতে হবে না আমার।
দেখেন গাইস, ক্যাবিনেটের গাইস, আমি আমার ভাই থাকলে আমি যা চেতাম তাই আমাকে কিনে দিত, কিন্তু এই শয়তান ছেলেটা আমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য এমন একটি খবর নিয়ে এসেছি যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন এবং তার আদরের ছোট বোন ঋতু। ঘটনার সূত্রপাত ঋতু হোসেন এবং রাকিবের ভাগিনা জায়েদ হাসান জয়ের বিদেশ ভ্রমণকে কেন্দ্র করে। অবাক করার বিষয় হলো, এবার ভাইয়া বা পরিবারের অন্য কাউকে ছাড়াই সম্পূর্ণ একা বিদেশে পাড়ি জমিয়েছেন ঋতু ও জয়। আর এই বিষয়টি নেটিজেনদের কৌতূহলের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে মূল ঘটনার গভীরে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি রাকিব হোসেন এবং তার পরিবারের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার উপস্থিতি জানিয়ে দিন। দেখতে চাই কতজন প্রকৃত ফ্যান আজ আমাদের সাথে আছেন। ঋতু আর জয় বিদেশে যাওয়ার পর থেকেই রাকিবের আচরণে বেশ পরিবর্তন লক্ষ্য করেছেন তার ভক্তরা। ক্যামেরার সামনে তিনি স্বভাবসুলভ হাসি ঠাট্টা করলেও তার ঘনিষ্ঠরা ঠিকই বুঝতে পারছেন যে আদরের ছোট বোনকে চোখের আড়াল করে তিনি কতটা দুশ্চিন্তায় আছেন। লাইভ ভিডিওগুলোতে রাকিবের চোখের ভাষায় বলে দিচ্ছে ভাই হিসেবে তিনি কতটা প্রোটেক্টিভ এবং চিন্তিত। এরই মাঝে রাকিব ও তার স্ত্রী অন্তরা যখন লাইভে আসেন তখন এক দর্শক সরাসরি প্রশ্ন করে বসেন, ঋতু আর জয়কে এভাবে একা বিদেশে পাঠানো কি ঠিক হয়েছে? এমন প্রশ্নে বিচলিত না হয়ে বরং বেশ বুদ্ধিমত্তার সাথেই পরিস্থিতি সামাল দেন তারা। হাসি ঠাট্টার ছলে উত্তর দিয়ে বুঝিয়ে দেন, নেতিবাচক মন্তব্য তাদের পারিবারিক বন্ধনে কোনো প্রভাব ফেলতেই পারবে না। তারা ব্যাপারটিকে এতটাই স্বাভাবিকভাবে নিলেন যেন সমালোচকদের পাত্তাই দিতে চান না। অন্যদিকে ভাইয়ের অনুপস্থিতিতে ঋতু যে বেশ উপভোগ করছেন তা তার সাম্প্রতিক ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। শপিং মলে ঘুরে বেড়ানোর সময় ঋতু অকপটে স্বীকার করলেন, ভাইয়ার সাথে না থাকাই একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ রাকিব সাথে থাকলে নাকি তাকে ইচ্ছে মতো শপিং করতে দিতেন না, অযথা টাকা খরচ করা নিয়ে বকাবকি করতেন। ঋতুর কথা স্পষ্ট, ভাইয়ার কড়া শাসন থেকে মুক্তি পেয়ে বিদেশে নিজের মতো সময় কাটাতে পেরে তিনি দারুণ খুশি। তবে দিন শেষে ভাই বোনের সম্পর্কটা এমন, দূরে থাকলে টান বাড়ে আর কাছে থাকলে খুনসুটি। রাকিব যতই চিন্তিত থাকুক না কেন, ঋতুর আনন্দ দেখে তিনিও যে মনে মনে খুশি তা তার ভক্তরা ঠিকই আঁচ করতে পারেন। কারণ ভালোবাসা যতই লুকানোর চেষ্টা করা হোক না কেন, চোখের ভাষায় তা ধরা পড়েই যায়। আপনাদের কাছে কেমন লাগছে ঋতু আর জয়ের এই বিদেশ ভ্রমণ? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।